এই সে একটা কার্ড যেটা হচ্ছে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং। এখানে আপনি টাকা 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ আপনার ইচ্ছা অনুযায়ী এই ব্যাংকের মধ্যে টাকা রাখতে পারবেন। তো এই ব্যাংকের খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। তো আপনি যে টাকাটা রাখলেন সেই টাকাটা কি নিরাপদ? আপনি যে ব্যাংকটার মধ্যে টাকাটা রাখলেন সেই টাকাটা কি আপনি একটা সময় পর সঠিকভাবে পাবেন, নাকি আপনাকে হয়রানির শিকার হতে হবে? অবশ্যই ভিডিওটা দেখবেন যদি ব্যাংকে আপনি টাকাটা রাখেন। তো এই ব্যাংকের প্রথমে বলে রাখি কিছু সুবিধা। তো ডাচ বাংলা ব্যাংকের জনপ্রিয়তা খুবই বেশি। এই ব্যাংকে সকলেই কম বেশ বিশ্বাস করে। এই ব্যাংকটা মানুষের একটা আস্থা তৈরি করে নিয়েছে। তো এই ব্যাংকটার মধ্যে সুবিধা সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি, এই এজেন্ট ব্যাংকিংয়ের সুবিধাসমূহ। তো এজেন্ট ব্যাংকিং কোনো প্রকার চার্জ ছাড়াই টাকা জমা দিতে পারবেন এবং টাকা আপনি চার্জ ছাড়াই উত্তোলন করতে পারবেন এবং আপনি এই কার্ডের মাধ্যমে ফিক্সড ডিপোজিট, FDR এবং DPS খুলতে পারবেন এই ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করে। তাছাড়া আপনি ATM card বা চেক বই ব্যবহার করেও কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এবং বিদেশ থেকে যে রেমিটেন্স আসে সেই টাকাটাও কিন্তু আপনি এই কার্ডের মাধ্যমে নিতে পারবেন, গ্রহণ করতে পারবেন। অর্থাৎ বিদেশি টাকাও কিন্তু আপনি এই কার্ডের মাধ্যমে গ্রহণ করতে পারবেন ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং। এবং অ্যাকাউন্ট পরিচালনা বাবদ আপনাকে কোনো বাৎসরিক চার্জ কাটবে না, এটা আপনাকে একদম ফ্রি করে দিবে। অ্যাকাউন্ট পরিচালনা বাবদ কোনো টাকা কাটবে না। এবং ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে আপনারা টাকা জমা দিতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারবেন এই এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে। এবং লোন প্রদান সহ অন্যান্য ব্যাংকিং সুবিধা তো আছেই। তো এখানে কথা হচ্ছে, আপনি যখন এই ব্যাংকের মধ্যে টাকাটা রাখবেন সেই টাকাটা যদি আপনারা সঠিক সময়ে না পান, সেটা আসলে খুবই একটা হতাশাজনক এবং একটা দুঃখজনক ব্যাপার। এবং তাছাড়া এই ডাচ বাংলা ব্যাংকের দেখেন, এই যে এখানে লেখা আছে আপনার বায়োমেট্রিক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার হাতের যে আঙ্গুলের ছাপ, আপনার আঙ্গুলের ছাপ ছাড়া কিন্তু ওনারা কোনো সময় অন্যজনকেও টাকা দিবে না। আর যদি আপনি চেক বই ব্যবহার করেন সেটা তো হচ্ছে অন্য হিসাব। তাছাড়া এটা আপনি যে শাখা থেকে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন সেখানে চাইলে আপনি টাকা জমা দেওয়া বা টাকা উত্তোলন করতে আপনার হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমেও কিন্তু জমা দেওয়া উত্তোলন করতে পারবেন। এই বিষয়টা আসলে খুবই ভালো। তবে এই ব্যাংকটা মূলত বাংলাদেশে কিছু ব্যাংক আছে যে ব্যাংকগুলো টাকা জমা দেওয়ার পরে গ্রাহকদের কিন্তু হয়রানি করে, সঠিকভাবে গ্রাহকরা টাকা পায় না।
বা অনেক সময় সেই ব্যাংকগুলো গ্রাহকরা টাকা রাখার পরে পুনরায় টাকা চাইলে প্রয়োজনে ওনারা কিন্তু দিতে পারে না। যেমন ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, আরও অনেকগুলো ব্যাংক আছে। তো বর্তমানে এই ব্যাংকগুলোর অবস্থা এখন মোটামুটি ভালো, তবে আশা করি আস্তে আস্তে সব ব্যাংকই ভালো হয়ে যাবে। তো এই ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের মধ্যে টাকা রাখাটা কতটা নিরাপদ? তো আমি মনে করি ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের মধ্যে আপনারা টাকা না রেখে এই ডাচ বাংলা ব্যাংকের যে অন্য অন্য অ্যাকাউন্টগুলো আছে সেগুলোর মধ্যে রাখবেন। কারণ এজেন্ট ব্যাংকিং আপনার যে কোনো লোক বা টাকাওয়ালা লোক হলেই মূলত এই এজেন্টের ব্যাংকিং ওপেন করতে পারে, শাখা ওপেন করতে পারে। সেজন্য মূলত এটা রিস্ক থেকে যায়। অনেক সময় দেখা যায় যে এজেন্ট ব্যাংকিং শাখা ওপেন করার পর সেটি আবার বন্ধ হয়ে যায় বা অনেক সময় অ্যাকাউন্টে টাকার মধ্যে গরমিল পাওয়া যায়। সেজন্যই এটা খুবই বিপজ্জনক। তো আপনারা যে ব্যাংকে টাকা রাখেন না কেন, আপনারা ভেবে শুনে জেনে শুনে তারপর অবশ্যই টাকা রাখার চিন্তা ভাবনা করবেন। তো সব দিক থেকে মোটামুটি ভালো, তবে এই একটা রিস্ক থেকে যায় যদি কোনো সমস্যা হয়ে যায়, আপনার সারা জীবনের সঞ্চয়কৃত টাকা বা আপনার একটা ইচ্ছাকৃত সেই টাকাগুলো যদি আপনি সঠিক সময়ে না তুলতে পারেন, তাহলে এটা আসলে খুব একটা দুঃখজনক ব্যাপার। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই একটি লাইক করে দিবেন ভিডিওটিতে এবং সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।